দিনটা ছিল অক্ষয় তৃতীয়া, আর সকাল সকাল ছাদে গিয়ে মনটা একদম ভরে গেল। দেখলাম সুন্দর সুন্দর জবা ফুল ফুটেছে, যেটা অনেক দিন পর ফুটলো, আর তাও আবার অক্ষয় তৃতীয়ার দিন। তো ঠাকুরের পায়ে আমার গাছের ফুল দিতে পারবো এটা ভেবেই মনটা একদম ভরে গেল আমার। রাধে রাধে বন্ধুরা, আমি শান্তনু নিয়ে চলে এসেছি নতুন একটা ভিডিও। কেমন আছো তোমরা সবাই? আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো আর সুস্থ আছো। বড়দের অনেক প্রণাম এবং ছোটদের অনেক অনেক ভালোবাসা। একটা দুটো নয়, বিভিন্ন কালারের অনেকগুলো ফুল একসাথে ফুটেছিল, তাই আরও আমি খুশিতে ভরে গিয়েছিলাম। দিনের শুরুটা যদি এরকমভাবে হয় তাহলে এরকম দিন আমার প্রতিদিন চাই, কারণ ফুল আমি খুবই ভালোবাসি। আর সকাল সকাল স্নান করে আমার ঘন্টুকেও সাজিয়ে নিয়েছিলাম। দেখো ওর নতুন জামা পরেছিল, কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তারপর তো অফিস চলে গিয়েছিলাম, দেন সন্ধেবেলা এসে কাকার দোকানে চলে গেছিলাম। আর দেখো লাইটিং দিয়ে কাকার দোকানটাও সাজানো হয়েছিল, কারণ সেদিনও কাকার দোকানে অক্ষয় তৃতীয়া ছিল। লক্ষ্মী গণেশ পুজোও করা হয়ে গিয়েছিল সকাল সকাল। তো আমি তো সকালে আসতে পারিনি, তাই সন্ধেবেলা ঘরে এসে ফ্রেশ হয়ে দোকানে গিয়েছিলাম। আর দেখো দোকানটা একদম ঝকঝকে চকচকে লাগছে, কি সুন্দর লাগছে না? আর এই দেখো যে পুজো হয়েছিল বললাম, সেটাই লক্ষ্মী গণেশ আর মা কালী। দেখো মূর্তিগুলো কি সুন্দর দেখতে না? সবার ঘরেই বা দোকানে কম বেশি পুজো হয়েই থাকে। কেউ কেউ পয়লা বৈশাখে করে এবং কেউ কেউ অক্ষয় তৃতীয়াতে করে। তো কাকা অক্ষয় তৃতীয়াতেই প্রতি বছর করে। আর দোকানে ঢুকে দেখি কাকিমার বন্ধুরা অলরেডি চলে এসছে। আর এখানে দেখো ভাই, আমার মা, কাকিমা, দিদা সবাই মিলে একসাথে ছিল। এমন একটা শুভ পুজোর দিন, তাই সবাই সেজে গুজে দোকানে বসেছিল। সবাইকে দেখা হয়ে গেল, কিন্তু মালিকের দেখা নেই। তো চলো এবার মালিককে দেখে নিই। এই যে এসে গেছেন মালিকবাবু, এতক্ষণ পর ওনার আসার টাইম হয়েছে। তো কাকার সাথে এসেও দু চারটে আমরা ফটো তুলে নিচ্ছিলাম। সেদিন যারা যারা এসেছিল দোকানে মাল কিনতে, তাদের তাদের আমাদের মিষ্টি দেওয়া হয়েছিল। তো চলো তোমাদের এক ঝলক দেখিয়ে দিই আমরা কী কী মিষ্টি দিয়েছিলাম সেদিন। কাকার দোকানের নাম M M Mondal and sons, এতক্ষণে তোমরা বুঝে গিয়েছো। তো আমরা সবাইকে একটা করে গীতা দিয়েছিলাম এবং তার সাথে মিষ্টি, আর সাথে ছিল একটা করে পেন। আর দেখো তোমাদের কি কি মিষ্টি দিয়েছিলাম সেটা দেখিয়ে নিই। দেখো এখানে ছ সাত রকমের মিষ্টি ছিল আর সাথে একটা সিঙ্গারাও ছিল। দু তিন দিন আগে গিয়ে আমরা মিষ্টির দোকানে পছন্দ করে মিষ্টি বেছে দিয়ে এসেছিলাম আর বলে দিয়েছিলাম অক্ষয় তৃতীয়ার দিন আমরা দুপুরবেলায় রিসিভ করব। আর সবাইকে দেখালাম, নিজেকে না দেখালে একটু হয়, তাই একটু নিজেও ক্যাত মেরে দেখিয়ে নিচ্ছিলাম নিজেকে। তারপর চলে গিয়েছিলাম আমার মাসির বাড়ি, মাসির সোনার দোকান। তো কাকার দোকান থেকে বেরিয়ে তারপর আমি মাকে নিয়ে চলে গেছিলাম মাসির বাড়ি। আর এখানে মেশো অ্যারেঞ্জ করেছিল কুলফি আইসক্রিমেরও। আর এখানে সবাই বাইরে বসে আড্ডা দিচ্ছিল আর দোকানে সব কাস্টমাররা যাতায়াত করছিল। চলো দোকানের ভেতরটা তোমাদের একবার ঘুরিয়ে দেখাই।
প্রতি বছরই কুলফি করা হয়, আগের বছরও যেরকম করা হয়েছিল এবছরও সেটার ব্যতিক্রম হয়নি। মেশোর দোকানটা এতটাই সুন্দর, তুমি গেলেই তোমার ফটো তুলতে ইচ্ছা করবে। দেখো কত সুন্দরভাবে ডেকোরেশন করা। আর এই হলো মা লক্ষ্মী গণেশ, যেটার পুজো করা হয়েছিল। হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি, নিজেকে আয়নার সামনে দেখে কেউই চুপ করে দাঁড়িয়ে থাকতে পারে না, তাই আমিও সেটাই করছিলাম। আর এই দেখো এবারে মেশো একটা সুন্দর ব্যাগ করেছে, মিষ্টিটা এই ব্যাগের মধ্যেই দেওয়া। এবারে আর ক্যালেন্ডার করা হয়নি। প্রতি বছর এই ঠাকুরের ক্যালেন্ডার নিয়ে নিয়ে ঘরটা পুরো ঠাকুরে ভর্তি হয়ে গেছে, কোনো দিকেই পা দিয়ে শোয়া যায় না, তাই আর ক্যালেন্ডার করা হয়নি। তাই ব্যাগটাকে সুন্দর করে বানানো হয়েছে। আর এই দেখো লাস্টে একটা তো কুলফি খেতেই হবে, তাই সেটাও খেয়ে নিয়েছিলাম। বন্ধুরা, তোমরা যদি আমাকে ইউটিউবেও সাপোর্ট করতে চাও, আমার চ্যানেলের নাম SSANTANNU's Lifestyle। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক অ্যান্ড কমেন্ট করে দিও। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততদিন ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো এবং কিপ স্মাইলিং।